আজ আমার উপর অনেক বড় দায়িত্ব পড়েছে, ছোট ছেলেকে krishna সাজাতে হবে। আমাকে যে এমন ভূত বানাবে আগে জানলে যেতামই না আমি। হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। কাল সারা রাত ধরে নাম গান হয়েছে, আর আজ সকাল হতে না হতেই তোড়জোড় শুরু হয়ে গেছে নগর কীর্তনে যাওয়ার জন্য। আমাদের বাড়িতে তো দুজন আছে কেষ্ট ঠাকুর, একজন তো krishna সাজার জন্য খুব খুশি, আর একজন এতটাই বড় হয়ে গেছে তার নাকি এসব ভালো লাগে না। এটা হলো আমার দাদার ছেলে, আর এই যে পাশে বসে আছে বৌদি। কাল থেকে ওকে বলা হয়েছে যে তুমি কি krishna সাজবে, উত্তরে ও হ্যাঁই বলেছে, কিন্তু তার শর্ত আছে, ও নাকি আমার কাছে সাজবে, ওর মা নাকি সাজাতেই জানে না, আমি সাজলে আমার পিসির কাছেই সাজবো। আমি আর কি হতে যাচ্ছিলাম নগর কীর্তনে যাওয়ার জন্য রেডি, বৌদি এদিকে ভাইপোকে নিয়ে এসে ডাক শুরু করে দিল, আগে ওকে সাজিয়ে নাও তারপরে তুমি সাজবে। এইটুক মানুষের মন রক্ষা করার জন্য তো আমি এটা করতেই পারি, তাই নয় কি? আমার ছেলের বয়স যখন তিন বছর ছিল তখন ওকে জন্মাষ্টমীতে krishna সাজাবো বলে আমি এই কৃষ্ণের সেটটা মিশো থেকে অর্ডার করেছিলাম। অনেক কষ্ট করে ছেলেকে জোড়াজুড়ি করে এই ড্রেসটা পরিয়েছিলাম। পরানো মাত্রই কিছুতেই গায়ে রাখতে চাইছিল না। তারপর আর কি করব, কোনো রকমে সবাই কয়েকটা ছবি টবি তুলে ড্রেসটা খুলে ফেলেছি। তারপর থেকে এই ড্রেসটাকে আমি খুব যত্নে রেখে দিয়েছিলাম আমার কাছে। আজ এই দুই বছর পর এই ড্রেসটা কাজে আসলো। ড্রেস পরানো কমপ্লিট হয়ে গেছে, শুধু তিলক পরানো বাকি, তো সেটা মণ্ডপে গিয়ে করব। কিন্তু আমাদের কৃষ্ণকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। কেষ্টগণ তো চলে গেছে, আর এখন আমার রেডি হওয়ার পালা, তাই তাড়াতাড়ি করে রুমে চলে এসেছি রেডি হতে। যেহেতু যাব আমি নগর কীর্তনে, তাই আমি এই সাদা শাড়িটা চুজ করে নিয়েছি। এটা কিন্তু হ্যান্ড প্রিন্টেড এবং পিওর কটনের। আমার রেডি হওয়া কমপ্লিট। এই হচ্ছে আমার আজকের লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কেন জানি না আমার খুব খোপা করতে ভাল লাগছে কদিন ধরে, তাই আর কি খোপা করে নিয়েছি। যখনই মণ্ডপে আসি না কেন আগে চলে আসি রাধা গোবিন্দের কাছে। ওনাদের দর্শন তো অনেক করলাম, এদিকে দেখি আমাদের লাড্ডু গোপাল রাগ হচ্ছে, তাই চলে আসলাম ওনার সাথে একটু দেখা করতে। আমার মুখটা ফাঁকা পেয়ে এনাদের কাণ্ড দেখো, নিজেরা তো ভূত হয়েইছে, আর আমাকে যেই দেখেছে দুজন মিলে হামলে পড়েছে পুরো আমাকে ভূত বানানোর জন্য। যে যেরকম পাচ্ছে আমাকে তিলক লাগিয়েই যাচ্ছে। ওনাদের এক একজনের মুখের অবস্থা দেখে আমি এমনিই বাড়ি ফিরে যাচ্ছিলাম, কিন্তু মা এমন ধমক দিল, সবাই লাগিয়েছে তুই কেন লাগাবি না।
তারপরে গিয়ে বললাম যে আমার শুধু কপালেই টিকা মতো লাগিয়ে দাও, তাছাড়া আর কিছু করো না। কিন্তু এনাদের তো মনই ভরে না, এনারা তো লাগিয়েই যাচ্ছে লাগিয়েই যাচ্ছে। এমন করবে জানলে আমি আসতামই না। ধুর ছাতা, আমার ভাল লাগে না। তোমরাই বলো আমাকে কেমন লাগছে। অনেক হলো তিলক মাখামাখি, এবার চলো নগরে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ কত নিতাই গৌর রাধা krishna সবাই একসাথে লাইন করে বেরিয়ে পড়েছি। সবাইকে কত সুন্দর লাগছে তাই না? এটাই হলো আমাদের ধর্ম, সবাইকে একসাথে করে রাখে। আমি গর্বিত, আমি হিন্দু। আমার ধর্ম আমাকে শিখিয়েছে কোনো জাতপাত নয়, কোনো ভেদাভেদ নয়, সবার একটাই পরিচয়, আমরা রক্ত মাংসের মানুষ। অর্ধেক পথ যেতে না যেতে ছেলে এতটাই বায়না করছিল যে আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাকিরা সবাই পুরো পাড়া ঘুরে এ বাড়ি ও বাড়ি করতে করতে অনেকটাই বেলা করে ফিরেছে। আমরা সবাই অপেক্ষা করেছিলাম গৌরনিতাইকে আমাদের বাড়ি নেওয়ার জন্য। তো এই যে চলে এসেছে গৌরনিতাই। প্রথমেই বৌদি সব্বার পা ধুয়ে নিয়েছে, তারপরে গৌরনিতাইকে বরণ করে নিয়েছে। এক এক করে সবাইকে জল মিষ্টি খাওয়াবে। কত কত নিয়ম আছে কি বলবো, একটার পর একটা নিয়ম করতে করতে মাথায় পুরো গন্ডগোল বেঁধে যায়। আমিও চলে এসেছি গৌরনিতাইয়ের মিষ্টিমুখ করার জন্য। তো প্রথমে তাদেরকে প্রণাম করে নিয়েছি, কারণ আজকের জন্য ওরা হচ্ছে ভগবান। এমনি সময় যতই তোমরা ওদেরকে মারো বকো ধমকাও, আজকে কিন্তু তা পারবে না। আজ এক একজন সব কেষ্ট ঠাকুরের নানান রূপ। এমনি সময় তো এদের টিক্কির লাগর পাওয়া যায় না, আজ যে এত শান্ত হয়ে আছে কিভাবে, সত্যি সেটা ভাবার বিষয়। আর দেরি নয়, এবার সোজা যাওয়ার পালা হচ্ছে আসরে। তো এই যে লাইন করে সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে, এবার এদেরকে ঘরে তুলে নেবে। দুজন শিল্পী গান গাচ্ছেন আর ওনার গানের কথা অনুযায়ী এখানে গৌর নিতাইয়ের যত সেবা করার সেগুলো করছেন গুরুজনেরা। এক এক করে গৌর নিতাইদের পা ধোয়াবেন, তাদেরকে আদর করবেন, মুখ মুছিয়ে দেবেন, জল খাইয়ে দেবে, মিষ্টি খাইয়ে দেবে, যত রিচুয়ালস আছে সব এখানে করবেন এনারা। শরীরটা খারাপ লাগছিল বলে আমি আর বেশিক্ষণ দাঁড়াইনি ওখানে। এদিকে এসে দেখি ভোগ রান্না করার প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিয়েছে। গ্রামের সব বাচ্চারাই কিছু না কিছু সেজেছে, শুধু আমার ছেলে বাদে। ওকে আমি ধুতি পরাতে পারিনি তো পরাতেই পারিনি। ও এতই বড় হয়ে গেছে, ওনাকে এইসব কিছু পরবে না। আমার মুখের অবস্থা দেখে ও তিলক পরতে চাইছিল না, ওকেও নাকি ওরকম করে দেবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে শুধু কপালের ওখানে তিলকটা পরিয়েছি। এমনিতে খুব ঠাকুর ভক্ত, সারাদিন শুধু ঠাকুরের গান গায়, বিশেষ করে শিব ঠাকুরের গানগুলো। আমি একটু বলেছি যে তুমি এত নকশা কেন করো, হুঁ সেই তো সাজলে সবার শেষে। তাই শুনে তেলে বেগুনে পুরো রেগে উঠেছে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। টাটা।